শিক্ষকদের উপর পুলিশি হামলার প্রতিবাদ ও তিন দফা দাবির বাস্তবায়ন। দেশের প্রাথমিক শিক্ষকদের উপর সাম্প্রতিক পুলিশি হামলার প্রতিবাদে এবং তিন দফা দাবি বাস্তবায়নের দাবিতে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ে কর্মসূচি চলছে। সোমবার নয় নভেম্বর দু হাজার পঁচিশ দেশের বিভিন্ন স্থানে শিক্ষকরা মানববন্ধন, কালো ব্যাজ ধারণ ও প্রতীকী কর্মবিরতি পালন করছেন। সকালে রাজধানীসহ দেশের বিভিন্ন জেলা ও উপজেলা শিক্ষা অফিসের সামনে শিক্ষকদের অবস্থান কর্মসূচি শুরু হয়। শিক্ষক নেতারা বলেন, শান্তিপূর্ণভাবে দাবি জানাতে গেলে তাদের উপর পুলিশের হামলা নিন্দনীয় ও অমানবিক। তারা অবিলম্বে দোষী পুলিশ সদস্যদের শাস্তি ও তিন দফা দাবি বাস্তবায়নের আহ্বান জানান। আমরা শিক্ষাবান্ধব সরকার চাই, শিক্ষকদের উপর লাঠিচার্জ নয়। আমাদের ন্যায্য দাবিগুলো মেনে নিতে হবে, নইলে আন্দোলন আরও তীব্র হবে। শিক্ষকদের তিন দফা দাবির মধ্যে রয়েছে ন্যায্য বেতন বৈষম্য নিরসন, চাকরি স্থায়ীকরণ ও পদোন্নতি কাঠামো পুনর্বিন্যাস এবং শিক্ষকদের মর্যাদা রক্ষায় কার্যকর নীতিমালা প্রণয়ন। শিক্ষকদের দাবি বাস্তবায়নে সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা পাওয়া যায়নি। তবে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা হবে। প্রাথমিক শিক্ষকদের এই কর্মসূচি আগামী কয়েকদিন পর্যায়ক্রমে দেশের সব বিদ্যালয়ে চলবে বলে জানা গেছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।